আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
সম্মানিত আমাদের দর্শক শ্রোতা, মুহিব্বিন ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আমাদের tafseerul Quran এর মুহিব্বিন যারা দেশে প্রবাসে আছেন সকলেই আমরা এই কিছুদিন আগে যেই হঠাৎ করে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা এসব অঞ্চলে, আলহামদুলিল্লাহ আমরা ওই সকল বন্যার্ত অসহায় ভাই বোনদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আহ্বান করেছিলাম যে আমরা আমাদের এই tafseerul Quran ফাউন্ডেশনের উদ্যোগে আমরা সেখানে আমাদের ভাই বোনদের কাছে কিছু হাদিয়া সামগ্রী নিয়ে আমরা যাব। তো আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছে কিছু সহযোগিতা পাঠিয়েছিলেন, সেই আলোকে আমরা দুইবার আলহামদুলিল্লাহ সেখানে গিয়েছি। প্রথম দফায় আমরা 500 প্যাকেট, পরের দফায়ও 500 প্যাকেট। এই গত 2 সপ্তাহে আমরা 1000 প্যাকেট হাদিয়া সামগ্রী নিয়ে আমরা আলহামদুলিল্লাহ ফেনীর বিভিন্ন উপজেলা এবং নোয়াখালীর কয়েকটি উপজেলায় আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় যতটুকু সম্ভব ততটুকু আমরা পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। তো বর্তমানে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি সেটি হলো আমাদের ওইসব এলাকায় যে সকল ভাই বোনেরা ব্যাপক আকারে ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিশেষ করে অনেকের বাড়িঘর নষ্ট হয়ে গেছে, আপনার ঘরবাড়ি সব ডুবে নষ্ট হয়ে গেছে, এখন আবার নতুন করে তাদের ঘরবাড়ি পুনর্নির্মাণ করতে হবে। অনেকের ঘরের খাট, জিনিসপত্র, আসবাবপত্র সব নষ্ট হয়ে গেছে। এভাবে এই পুনর্বাসনের কাজগুলো এখন বর্তমানে জরুরি বিষয়। তো এই পুনর্বাসনের কাজে আমরা তাদের পাশে আমাদের সামর্থ্যের আলোকে আমরা দাঁড়ানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই আলোকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে তাদের কারো টিনের দরকার হইতে পারে, তারপরে কারো টিউবওয়েল নষ্ট হয়ে গেছে, টিউবওয়েল বসানো লাগতে পারে, তারপরে কারো খাট টাট বিভিন্ন সামগ্রী এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো দরকার হতে পারে। বিভিন্ন জনের এক এক জনের এক এক ধরনের প্রয়োজনীয়তা আছে। সেই আলোকে আমরা মোটামুটি 100 জনের মতো 100টা পরিবারকে আমরা চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর জন্য, পুনর্বাসনের জন্য তাদের পাশে দাঁড়ানোর জন্য। মোটামুটি ধরেন 20,000 টাকার মধ্যে এক এক পরিবারকে 20,000 টাকার মধ্যে আমরা টিন বা যাদের যেটা দরকার পুনর্বাসনের জন্য এরকম সামগ্রী নিয়ে আমরা চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর জন্য। তো আপনাদের কাছে অনুরোধ করব, দেশে প্রবাসে যারা যেখানে আছেন, যারা আমাদেরকে মহব্বত করেন, যারা চান আমাদের মাধ্যমে ওই ভাই বোনদের কাছে আপনাদের এই সহযোগিতার হাত বাড়াই দিবেন। তো আমাদের tafseerul quran-এর যে অ্যাকাউন্ট নম্বর বিকাশ যেটা দেওয়া আছে সেখানে আপনারা পাঠিয়ে দিবেন। এবং এটা বেশি দেরি না করে আজকে 7 তারিখ, আগামী 15 তারিখের মধ্যে, আগামী এক সপ্তাহ অর্থাৎ 15 তারিখের মধ্যেই পাঠানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ, যাতে আমরা এই মাসের মধ্যেই আমরা ওই দুর্গত এলাকাগুলোতে গিয়ে আমরা একবার সরেজমিনে যেই ঘরগুলো নষ্ট হয়েছে, যেখানে যাদের পুনর্বাসন দরকার, সেখানে যেন আমরা তাদের কাছে পৌঁছায় দিতে পারি। এবং এই ব্যাপারে আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা আমরা কামনা করি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।